এই গচি, লুকাচ্ছ কেন? এই দেখো, তোমার জন্য আমি একটা ওষুধ এনেছি, এই যে injection দিয়ে দেব।
না না।
চলো চলো, তুমি আগে injection দিই, চলো।
এদিকে আমি
তুমি ভয় পাচ্ছ না?
আমি
ওকে দিচ্ছ, এইবার তোমায় দেবো। ওকে তুমি দিচ্ছ, এবার তোমায় দেবো। দেবে না তো? এই যে একটা খাবার এনেছি, আমিও দেবো না।
ফাঁকা।
ফাঁকা, এই ফাঁকা, তুমি দেখতে পেয়েছো? আমায় দেবে? আমায় ওটা চকলেট দাও, দাও, দেখিয়ে দিচ্ছি, দাও দাও,
আমি খাবো না, তো ভালো না।
আমি খাই দিই, দাও। আমি পারবো না, ওটা ওষুধ, আমি ইঞ্জেকশনটা এই তোমায় দিয়ে দেবো। injection দিই, হাতে দিই, হাতেই দেবো, লুকিয়ে কোনো লাভ নেই। পিছনে দিয়ে দিই, এখানে এখানে দিয়ে দিই।
আবে
লাগলো? মিথ্যে কথা, মিথ্যে কথা।
চিকেন।
চকলেট খেতে পারবে? কি করছো তুমি? আমায় দেবে? এই টেডি দেখো, টেডিকে ফেলে দিয়ে তুমি দাও। তুমি injection নিয়ে খেলা করছে, আমি এটা নিয়ে ফেলে দিই, ফেলে দিচ্ছি আমি।
Chicken dog.
হুম,
Chicken dog. Chicken dog.
Chocolate জানো তো?
খাবো।
হুম, আরে।